যুগ যুগ ধরে তাদের পরিশ্রম গড়ে তুলেছে সভ্যতা। তারাই মাথার ঘাম পায়ে ফেলে শ্রমিক নামে পায় মান্যতা। পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বরানগর জুট মিলে বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস দলের মনোনীত প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি পতাকা উত্তোলন করেন। এরপর তিনি উপনির্বাচনকে সামনে রেখে মানুষের সঙ্গে জনসংযোগে মেতে ওঠেন। পাশাপাশি আগামী দিনে তিনি শ্রমিকদের পাশে দাঁড়ানোরও আশ্বাস দিলেন। এর পাশাপাশি তিনি ঠিক আর কি কি বললেন শোনাবো।
না, আমি হয়ে আসি। কি গো, কি সুন্দর হাসি হাসছো তোমরা। সবার কাছে অনুরোধ করছি, প্লিজ আমাকে সবাই জোড়া ফুলে ভোট দিও, আশীর্বাদ করো। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন বিধানসভা উপনির্বাচনের প্রার্থী করে। তোমরা আমাকে সাপোর্ট করবে, আশীর্বাদ করবে, আমাকে ভোট দেবে, তাহলে আমি কাজ করার সুযোগ পাবো। ঠিক তো? সবাইকে বলবে।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আপনাদের সাথে রয়েছে আমি সুপ্রিতা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বরানগরের উনত্রিশ নম্বর ওয়ার্ড এবং ইতিমধ্যেই বরানগরের বিধানসভা উপনির্বাচনের তৃণমূল তারকা প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি তার প্রচার যাত্রা শুরু করেছেন। আমি আমার সাংবাদিককে দেখাতে বলবো সরাসরি আপনাদের সামনে সেই চিত্র।
নমস্কার, আমি সায়ন্তিকা ব্যানার্জি। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আগামী পয়লা জুন আপনারা সকাল সকাল ভোট দেবেন। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে জোড়া ফুলে ভোট দেবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সবাই আগামী পয়লা জুন বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। লোকসভার সাথে সাথে বিধানসভা উপনির্বাচন হবে। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। লাবণ্য আবাসনের সকল বাসিন্দাদের আমার প্রণাম। কাকু কাকুকে দেখতে পাচ্ছি, নমস্কার, প্রণাম আমার। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। প্লিজ সবাই জোড়া ফুলে ভোট দেবেন। জুট মিল সংলগ্ন জায়গার ওয়ার্ড রয়েছে, সেখানে আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি এবং আমার শ্রমিক ভাইদের আমি কথা দিয়েছি যে তাদের যে আন্দোলন, তাদের যে সেই আন্দোলনে আমি তাদের পাশে থাকবো এবং তাদের কণ্ঠ হয়ে আমি আমাদের নেত্রী অবধি তাদের বার্তা পৌঁছে দেবো। এটাই আমি তাদেরকে কথা দিয়েছি।
আপনার প্রতিদ্বন্দ্বী সজল ঘোষ তিনি প্রচার যাত্রায় বারংবার মেজাজ হারিয়ে ফেলছেন এবং কালকেও দেখা গেছে তাকে মেজাজ হারাতে, কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে আমার কিছুই বলার নেই। আসলে উন্নয়ন না থাকলে কি আর করবেন, মেজাজি হারিয়ে ফেলবেন না।
সব জায়গায় দেখা যাচ্ছে মোদির গ্যারান্টি, এই মোদির গ্যারান্টিটা কি একটু আপনি বলতে পারবেন?
কি করে বলবো, আমরা তো পাইনি। আমি এখানে অনেককে জিজ্ঞাসা করলাম, কেউই পাইনি বললো। মোদির গ্যারান্টি সব জায়গায় লাগানো তো থাকবে, কারণ তারা তো এজেন্সি দিয়ে এজেন্সি এক বুক করে তাদেরকে দিয়ে লাগিয়ে এই ফ্লেক্সগুলো লাগিয়েছে না। আমাদের তো সব কর্মীরা লাগায়, আমাদের দলের যত কর্মীরা রয়েছে, কাউন্সিলার্সরা রয়েছে, তারা অবধি গিয়ে গিয়ে আমাদের ফ্লেক্স লাগায়। তো আমরা বলতে পারবো না। আর মোদি গ্যারান্টি আমিও খুঁজছি, আশা করি নেক্সট একশো দুশো বছরের মধ্যে পেয়ে যাব।
সজল ঘোষ যেখানে যাচ্ছে গো ব্যাক স্লোগান পাচ্ছে, কেন বলতে পারবেন?
এটা আমি কি করে বলবো বলুন? এটা তো জনগণ গো ব্যাক স্লোগান দিচ্ছে, এটা তো আমি থোড়ি না দিচ্ছি, নাকি আমার কর্মীরা দিচ্ছে। জনগণ গো ব্যাক স্লোগান দিচ্ছে, কেন দিচ্ছে সেটা জনগণ বলতে পারবে, বা বরানগরের মানুষ ওনাকে রিজেক্ট করছে, তো সেই জন্য তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে।
কত মার্জিনে জিতবেন বলে আশাবাদী?
কোনো যুদ্ধই হালকাভাবে নিতে নেই, আমরাও নিই না, সেই জন্যই সকলে মিলে আমরা গলদঘর্ম হয়েও বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের কাছে আশীর্বাদ চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তুলে ধরছি। কত ভোটে জিতবো, মার্জিনে জিতবো সেটা এখন সময় সাপেক্ষ। Let's see.
মানুষের হার্টবিট কি বুঝতে পারছেন?
মানুষের হাটে একটাই নাম আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই বুঝতে পারছি।
একেবারেই আপনারা শুনে নিলেন তারকা প্রার্থীর বক্তব্য। তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিলেন যে শ্রমিকদের পাশে কিন্তু তিনি দাঁড়াবেন। ক্যামেরায় মঞ্জিমার সাথে সুপ্রিতা রাজমল্ল, সময় তিনশো পঁয়ষট্টি, বরানগর।